হাত ছেড়ে দুজন। হ্যাঁ হ্যাঁ,
না না দেখো।
সবাই মিলে
ও দারুণ আচার, thank you Ron.
Change করে এটা আরামসে পার ঘুরে না না ঘুরলে কেমন, হ্যাঁ কেমন কেমনটা কি করবে, হ্যাঁ কেমন কেমন এটা
এইবার এই শর্টটা শর্টটা।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখানে দেখতেই পাচ্ছ বাইরে পুরো ভোর অন্ধকার, এখন কিন্তু বাজে 4:34। আমরা কিন্তু বসে গেছি মেকআপে। প্রথমেই Prithi বসে গেছে মেকআপ করতে, তারপর বসবো আমি, কারণ 6টার মধ্যে রেডি হতে হবে, শ্যুট শুরু করতে হবে। প্রীতম আজকে সাজিয়ে দিচ্ছে আমাদের, আর সাথে রয়েছে মিমিদি।
কারণ
এ তো একটু ঘুমায়নি,
আমার তাতে কষ্ট নেই গো, আমার সকালের ঘুম অভিশাপ, আমি উঠতে পারি না, জেগে থাকবো ঠিক কিন্তু উঠতে পারি না। আজকে আসার এখানে তো কথা ছিল তো 9টার সময় আমার এখানে পৌঁছানোর কথা ছিল, সকাল সরি 9টার সময় বাড়ি থেকে বেরোনোর কথা ছিল, দুপুরের মধ্যে পৌঁছানোর কথা ছিল। ড্রাইভার দাদাকে নিয়ে তো প্রবলেম হলোই, তার সাথে ঘুম ভাঙে না ভাই, মনে হচ্ছিল কি কত জন্মের অভিশাপ আমার, সকালে ঘুম আমার ভাঙতে চায় না, কতদিন ঘুমায় না, না ওটা আমার অভিশাপ।
মনে হচ্ছে কতদিন ঘুমায়নি।
হ্যাঁ আমার ঘুম ভাঙে না সকালে। এনাকে দেখো, বন্ধ দিলে দিলে এনাকে দেখো দাঁড়াও, সকালবেলা দেখি কি আমার পাশে দাঁড়িয়ে, মানে পাশে দাঁড়িয়ে না, আমার প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলো, আমি এমনি ফ্রেশ হয়ে আসলো ঘরে, আমি ফ্রেশ হয়ে এসে দেখি কি লিপস্টিক পরা, কি হলো এত ভোরবেলা লিপস্টিক পরেছে?
না না, ও ও ও ভ্লগের জন্য লিপস্টিক পরে নি,
না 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 না, তারপরে এগুলো রাখবো পার্বতী দিচ্ছে।
রাত্রে না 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 রাখিস
মিথ্যের কি আছে, নাই তো কেউ।
কেউ নাই, লিপস্টিক ওঠেনি।
ব্যাপারটা হয়েছে আসলে কালকে রাত্রেবেলা ম্যাট লিপস্টিক পরে ঘুমিয়েছিল, সেটা ওঠেনি সকালে, তাই তো
ওই রাত্রে শোয়ার আগে পড়েছিল।
বিয়ে বাড়ির জন্য, বিয়ে বাড়ির সাজগোজ এখনো, ও শোয়ার আগেই পরে শুয়েছে।
তাড়াতাড়ি রেডি হতে হবে।
এখানে আমি পুরো কমপ্লিট। তোমরা একটু কমেন্ট করে জানিও কিন্তু আমার এই লুকটা কেমন লাগছে। আর নতুন গান বিহুরে লগন 2.0 আমার Ariyoshi Synthia YouTube চ্যানেলে চলে এসছে, তোমরা কিন্তু দেখে নাও, শুনে নাও কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু আমাদের শুটিং করতে প্রচুর টাইম লেগে গেছে জানো, আগেই তোমাদের জানিয়ে দিই, আমি মনে হয় প্রথমবার এত ঘন্টা ধরে শ্যুট করেছি, প্রায় 17 ঘন্টা শ্যুট চলেছে।
7:17।
আর আমার পান্তা ভাত খাওয়াটা দেখা, আমার ভাত খাওয়াটা দেখা, আপনি বিশ্বাস করবে আমি রোগা?
দেখো সকালবেলা পান্তা ভাত খাচ্ছে। দেখো এই যে রোগা কেউ বিশ্বাস করবে না, না করবে, কিন্তু এই যে ভাত খাচ্ছে সকালবেলা, সেটা কেউ বিশ্বাস করবে না।
পান্তা ভাত, গ্রামের মেয়ে আমি, পান্তা ভাত ভালোবাসি।
তা পান্তা ভাত ভালো ভালো।
তোমার ফোন কোথায় আছে?
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট লোকেশনে।
আগে বলো আমাদের লুকটা কেমন লাগছে?
এটা আমি কেন বলবো, এটা তো আমাদের অডিয়েন্স বলবে। আর আমি যদি Prithi কে বলি, Prithi কে সত্যি মিষ্টি লাগছে।
না, বেদের মেয়ে জ্যোৎস্না লাগছে।
আমরা তো বেদে মেয়ে জ্যোৎস্নাই সেজেছি। তো অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে। আর আমাদের নতুন গান আসছে শুক্রবারে আমাদের আরিয়োশি সিনথিয়া ইউটিউব চ্যানেলে, বিহুরে লগন 2.0। অনেক অনেক ভালোবাসা দিও। এখানে আমাদের রন্দা রয়েছে, প্রীতম রয়েছে।
সবাই রয়েছে, অডিয়েন্সরা আগে দিয়ে বলছে খুব ভালো হবে।
Thank you, আমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিও। এখানে আমাদের সিনেমাটোগ্রাফার স্যার সবাই চলে এসছেন।
এখনই সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করবো।
এখানে সব শ্যুট শুরুর জন্য রেডি হচ্ছে। স্যার একটু হ্যালো বলে দিন আমাদের ভ্লগে।
Hello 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 hello.
আজকে ঋষি স্যার আমাদের পুরো গানটা কোরিওগ্রাফি করছে, সবাই চেনো।
হ্যাঁ, আজকে ওর জন্য প্রথমবার বনগাঁয় আসা আমার।
Thank you sir আমার ডাকে আসার জন্য।
হ্যাঁ,
এখানে আমাদের আদিত্যদা রয়েছে, খুশবুদি এখন লাভ লেটার লিখছে,
হ্যালো।
লেখার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এখানে দাদা ভাই রেডি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। আর তাপসদার কথা কি বলবো,
আপাতত শুরু হচ্ছে, সেজন্য প্রথমে কিছু বলবো না, কাজটাকে শেষ হোক তারপরে দেখি কি হয়।
ছেলেটা ভালো রে, ভালো সোলমেট।
হোয়াইট ব্যালেন্স করে
সকাল সকাল বেচারাকে জ্বালিয়েছি।
দিয়ে ও লড়াই করছে না এসে গেছে।
এই শ্যুটটা আমার কাছে কিন্তু অনেক অনেক স্পেশাল, কারণ এখানে আমরা প্রায় প্রচুর মানুষ মিলে এই শ্যুটটা কমপ্লিট করেছি। এর আগে হয়েছে দুজন তিনজন কি আমি আর আমার সিনেমাটোগ্রাফার ছিলাম, তার মধ্যে দিয়ে আমরা শ্যুট কমপ্লিট করেছি। কিন্তু এটাতে এত মানুষ আমাদের একসাথে সবাই হেল্প করেছে, যার জন্য কাজটা এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে হয়েছে। আর প্রথমেই স্যার দেখতে পাচ্ছ গণেশ বন্দনা দিয়ে আমাদের শ্যুট শুরু করছেন। স্যার বলছেন যে আমি এই গণেশ বন্দনা দিয়ে সব কাজ শুরু করি, তো আমরা গণেশজির নাম নিয়ে আমাদের শ্যুট শুরু করলাম।
এটা আরামসে পার ঘুরে না না ঘুরলে কেমন কেমন, হ্যাঁ কেমন কেমনটা কি করবে, হ্যাঁ কেমন কেমন হয়, ঠিক আছে এইটুখানি কর।
এইবার
আর এটা ছিল একটা গ্রামের মধ্যেই একটা ঘর নিয়ে আমাদের এই লোকেশানটা তৈরি করা, এবং দেখতেই পাচ্ছ আশেপাশের গ্রামের সবাই চলে এসেছে। আমরা চেয়েছিলাম একটু নিরিবিলি ফাঁকা, যার জন্য এই লোকেশানটা চুজ করা, কিন্তু তার মধ্যে দিয়েও আশেপাশের লোকজন জানতে পেরে আমাদের শ্যুট দেখতে চলে এসছে। যাই হোক, ভালোই লাগছিল, বেশ মজাই লাগছিলো। আমরা তার মধ্যে মজা করতে করতে শ্যুট করেছিলাম, কিন্তু যেটা হয়েছিল বারবার আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো এবং বৃষ্টির জন্য আমাদের এই এত সুন্দর লোকেশানটা জায়গাটায় প্রবলেম হচ্ছিলো। এবং দেখতে পাচ্ছ তার মধ্যে আমাদের লাইট রয়েছে, ইলেকট্রিক জিনিসপত্র রয়েছে, যার জন্য আমরা এখানটায় বেশিক্ষণ শ্যুট করতে পারিনি। আমাদের লোকেশান কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হয়েছিল।
চলো যাই।
করতে করতে তো আমি
হ্যাঁ, ও আমি তোমাকে একটা মার্কিং দিতে হবে তো। চল যাবো,
তার আগে না তোমরা ডিপিং করতে থাকবে।
চল রেডি, রোল ক্যামেরা।
বাপায় থাকো, বাপায় থাকো, বাপায় থাকো, আরুষি বাপায় থাকো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
রোলিং যাবো। সাউন্ড বলবো, আমি বলবো, কাউন্ট দেবো, ডিপিং না প্রথম থেকে। Rolling sound 5 6 7 go.
হ্যাঁ হ্যাঁ ওখানে থাকুক, হ্যাঁ হ্যাঁ চলো যাই। Roll camera, sound please.
যদি ওর মধ্যে ক্ষমতা থাকতো
মা এসছে,
মা এসেছে
এত দূর থেকে, ভাই এসছে। এই বৃষ্টিতে পুরো জায়গা কি অবস্থা,
একটুখানি
আমার লাগবে না।
নেছাখার। আর ঋষি স্যারকে তো তোমরা সবাই চেনো, ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার, আমার ভীষণ পছন্দের। তো ঋষি স্যার এই গানটা পুরোপুরি কোরিওগ্রাফি এবং ডিরেকশন দিয়েছেন। আর আমাদের সিনেমাটোগ্রাফার ছিল তাপস দা এবং অ্যাসিস্ট করেছে আদিত্য দা আর খুশবুদি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এখানে দেখতে পাচ্ছ আমার মা কিন্তু বেশ এই গানটা যেহেতু খুব পছন্দের, নিজে নিজেই ডান্স করছে, আর প্রীতমও বেশ ডান্স করছে।
চেঞ্জ করেছি, এবার মনে হচ্ছে এটাকে আমাদের খুব তাড়াতাড়ি ছাড়তে হবে, কাদা কাদা হয়ে গেছে, আচার খাবো নাচ করলে এখানে।
এবার বাইরে এত বৃষ্টি হয়ে, মানে এবার এতটা বৃষ্টি হয়েছে, একবার বৃষ্টি হওয়ার পরে ভালোভাবে করা গেছে, কিন্তু এবার যেটা হয়েছে পুরো পা মনে হচ্ছে ঢুকেই যাবে মাটির মধ্যে।
ফুল দিয়ে উঠানটা কত সুন্দর সাজানো হয়েছিল, সব জলে তাও যথেষ্ট এখানে টেক নেওয়া হয়ে গেছে তো, আরো নেওয়া যেত যেহেতু এই এত সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে কোনো গাছের তলাতেই যেতে হবে, ওই বট গাছের নিচে সুন্দর করে তুমি তো সিলেক্ট করেছিলে বট গাছের নিচে।
কত সুন্দর হয়েছিল, কত কিছু করা হলো। এখন একদম বট গাছটা হবে, কিন্তু এখন এখান থেকে যেতে পারবো কিনা, আর বট গাছ তো আরো আরো বৃষ্টি, ওখানে কাদা কাদা হয়ে গেলে তো আরো সমস্যা।
আমার এখানে নাচতে ভয় নেই, আচার খাবো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি আচার খেয়ে যায় তখন তো আর আমি
খাবো এইবারটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ
না না দেখো,
দাদা আচার খেয়ে নাও একটু।
সবাই মিলে
ও দারুণ আচার। Thank you Ron,
হ্যাঁ আমাকে বলো,
লাগবে লাগবে, ভালো করেছে। এটা এনার্জি, লাগবে
হ্যাঁ আমার লবণ, আমার লবণ,
thank you Mona.
লাগবে, এটা পুরো এনার্জি এনে দিল।
লবণ
এই যে কোমরে হাত দিয়ে উঠবে Prithi, এই তো ওর দিকে তাকিয়ে টা ডা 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 টা ডা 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 ডা
এই আছে তো, এই
থাকলে তারা
ডা টা।
হ্যাঁ গলায় না, এইখানে এরম থাকলেই হবে, এরম থাকলেই হবে।
আর ওরকম না, ভুল দেখাচ্ছে, এদিকে একদমই ভুল দেখাচ্ছে।
ওদিকে ঘুরে বসিয়ে দিলেই তো হয়ে যাবে।
ঠিক আছে, এই আসছে তো, তুমি এরকম ডিপিং করতে করতে যাবে, টা টা ডা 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 ডা, ওর দিকে তাকাবে না, টা ডা ডা ডা, ও যেই উঠলো টা ডা ডা ডা, ও তুমি বলো কি হলো, কেড়ে নিয়ে নিল এক্সপ্রেশন। হ্যাঁ যে টা বাজিয়ে দিল, একটা হেসে দিল, ঠিক আছে চলো,
এটাই তো। নে কার
ঠিক আছে ওটা হ্যাঁ।
হয়ে গেছে।
উঠলো। হ্যাঁ, বুঝতে পেরেছো? আর Ariyoshi যখন ও এদিকে তাকাচ্ছে, তুমি তুমি ধরে আছো কিন্তু। হ্যাঁ, আর তুমি ধরে আছো, টা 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 টা, তুমি ওর দিকে তাকা, টা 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 টা, হ্যাঁ, ও যে কেড়ে নিল, কি হলো? হ্যাঁ, যেই ওটা বাজিয়ে দিল, হেসে দিল।
চলো প্র্যাকটিস করো।
চলো যাবো, গানে গান
সোজা তাকানো, তারপর সাইডে
মিউজিক।
গান দাও, চারটে গান দাও।
না, ওই না, প্রথমে সোজা।
কেউ বুঝবে না, কেউ কোনোদিনও বোঝেনি আর বুঝবেও না।
এইটা দিয়ে ব্যালেন্স করে যাচ্ছে। এই ওর দিকে তাকাচ্ছে, ও একটু একজন আগে, চটি খোল, মিউজিকটা দাও তো একবার। দাঁড়া।
চলো শুধু এই তো।
এই এত সুন্দর লোকেশানটা দেখে তোমাদের লোভ হচ্ছে না? আমাদেরও কিন্তু হয়েছিল, যার জন্য আমাদের এই শুটিং লোকেশানটা আমাদের চুজ করা। আর এখান থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম আমাদের লাস্ট লোকেশানে, কিন্তু ওখানে গিয়ে যে সুন্দর সুন্দর আমরা মজা করেছি তোমাদের কি বলবো। একদম লাস্ট শটে না দুটো বাচ্চা আছে দেখবে, ওদের ওই শটটা কিন্তু আমাদের ভীষণ প্রিয়, ভীষণ মিষ্টি একটা শট।
এই বলছি চালাতে পারো।
এই পারিস, পারবে?
এই
তুমি পারো?
হ্যাঁ,
তুই পারিস? ও পারবে স্যার, ওকে দিয়ে দিও, ও পারবে না।
দরকার হলো এর জামা খোলা আছে, ওর জামা খুলে দিচ্ছি।
Thank you.
ওই আসো, জামাটা খুলে ফেলতো বাবা, জামাটা খুব ভালো লাগছে না।
ও জামাটা খুলে দাও, জামাটা খুলে দাও।
হ্যাঁ, সুন্দর লাগছে।
সব করাচ্ছি আমরা ওদের দিয়ে।
এই দেখো জামা খুলেই দিচ্ছে বাবা।
হ্যাঁ,
বাহ
প্যান্টটাও খুলে ফেল এবার,
বাহ, ঠিক আছে, ওকে
আন্টি না বউরানি?
এরপরে প্যান্ট খুলতে হবে তোকে।
তোমাকে কি ধরে নিয়ে আসলো? তোমাকে কোথা থেকে তুলে এনেছে?
প্যান্টটা কি খুলে দেবো একবার?
এ টায়ারটা চালা।
না না না, প্যান্ট খোলার কথা বল না,
শোন কি করবি, ওকে স্যার বুঝিয়ে দি।
এই এইসব বলো না।
বারবার করে দেবে।
তোমায় কিচ্ছু দাঁড়া দাঁড়া, তোমায়
দাঁড়াও দাঁড়াও।
পায়ের গলায় নিয়ে নাচাচ্ছে। বাহ বাহ, সবাই বাহবা দিয়েছে।
হয়ে গেছে। সেম একটা ওদের ক্লিন নাও। অ্যাকশন। হাত ছেড়ে দুজন। হ্যাঁ,
আমিও হাত ছাড়বো, হাত ছাড়লে ভালো লাগে।
কাটো।
গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই শুটিংয়ের বিহুরে লগন 2.0 BTS part 2 কিন্তু তোমাদের আমি এরপরেই দেবো। এই যে এটা ছিল আমাদের লাস্ট লোকেশান, এই শ্যুটটা কিন্তু আমি পরে দেবো তোমাদের, তার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর নতুন গান বিহুরে লগন 2.0 তাড়াতাড়ি শুনে নাও। Tata guys.